মনুষ্য যাতে ছিল শূন্য। উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য যাতে ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। আমি দেখিনি তোমার চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমার চোখের তারা, তবুও তোমায় ভালোবেসেছি। এটাই হচ্ছে জাবালে উহুদ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছে যে উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। এটাই হচ্ছে উহুদ পাহাড়। এটাই হচ্ছে উহুদের প্রান্তর,যেখানে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। যে যুদ্ধ আল্লাহ রাসূল দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল এবং নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধের মধ্যে শাহাদাত বরণ করেন, এটাই হচ্ছে সেই উহুদের যুদ্ধের জায়গা। আমরা ওই পাশে যে ছোট্ট পাহাড়টা দেখতে পাচ্ছি, মানুষ উপরে উঠে আছে, এই পাহাড়টার উপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে, তীরন্দাজ কিছু সাহাবীদেরকে এখানে দাঁড় করে রেখেছিলেন পাহারা স্বরূপ। আল্লাহ রাসূলের নির্দেশনা ছিল যে আমি যতক্ষণ না বলবো ততক্ষণ তোমরা পাহারায় থাকবা, নামবা না। কিন্তু তারা কাফেরদের প্রাথমিক পরাজয় দেখে সাহাবায়ে কেরাম মনে করেছিলেন যে হয়তোবা কাফেররা পরাজিত হয়ে গেছে। তারা আল্লাহ রাসূলের নির্দেশনা আসার আগেই তারা পাহাড় থেকে নেমে গেছিল। পরবর্তীতে ইতিহাস আমরা জানি কি হয়েছিল। রাসূলের রক্ত ঝরেছে, আমির হামজার মতো সাহাবী শাহাদাত বরণ করেছে, আর অনেক সাহাবী শাহাদাত বরণ করেছে। এটা হচ্ছে সে সাহাবীদের মাকবারা। এই মাকবারাতেই সোহাদায়ে উহুদ, যারা উহুদে শহীদ হয়েছেন, এই বাউন্ডারি করা এরিয়ার ভিতরেই তাদের মাকবারা এখানে আছে। এটা হচ্ছে উহুদের পাহাড়। এখন এখানে একটা মসজিদ নির্মাণ হয়েছে, এটা হচ্ছে সেই মসজিদ। এটাই হচ্ছে সেই ছোট্ট পাহাড়টা যেখানে তীরন্দাজ তীরন্দাজ সাহাবীরা যেখানে অবস্থান করছিলেন।